পক্ষে যারা থাকে তাদের সাথে বৈষম্য করা হয় আপনারা সকলেই অবগত আছেন দেশে আহাল সুন্না তল জামাতের একটা রত্ন রইসুদ্দিন নামে আহাল সুন্না তল জামাতের রণবীর যিনি ছাব্বিশ তারিখ আমাদের যে ঢাকার ভিতরে আমরা আহাল সুন্না তল জামাতের পক্ষে আমরা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে এবং ওই সেই ফিলিস্তিনের পক্ষে যখন হাজারো লাখো মানুষ যখন ঢাকার ভিতরে আমরা ঢুকে গেলাম এই দেশের কিছু মানুষ নামদারী মুসলমান আমরা যখন এভাবে ঢাকার ভিতরে ঢুকতে লাগলাম তারা নিজেদেরকে ধরে ধরে রাখতে পারে নাই সহ্য করতে পারে নাই আরে সব সুন্নিরা এক হয়ে গেছে আমাদের বাদ মনে হয়ে থাকবে না কারণ আল্লাহ কোরআনে তো বলছে ওকুল জাল হাক ও জাহাতল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা যেখানে সত্য আসবে মিথ্যা দুর্বিত হয়ে যাবে এই মিথ্যাকে তারা উম ও সামনের দিকে নেওয়ার জন্য আমার দেশের রইসুদ্দিন নামক সেই যুবককে তারা পিটিয়ে অপবাদ দিয়ে হত্যা করছে আমি জহিরুল ইসলাম জাহিরি আজকেরি মাহফিল থেকে বলতে চাচ্ছি আমার রয়েসুদ্দিনের কোনো অপরাধ ছিল না একটাই মাত্র অপরাধ ছিল না রায় থাকবির আল্লাহ আকবর না রায় রিস ইয়ারসুল আল্লাহর স্লোগান দিয়েছিল ইয়ারসুল আল্লাহর স্লোগান দেওয়ার জন্য বেইমানগুলি তার বাক শক্তিকে রুদ্ধ করে দিয়েছে আমি একান থেকে স্পষ্ট করে বলতে চাই রয়েসুদ্দিনকে যারা মারছে তা যারা থাকে হত্যা করছে তাদেরকে যদি ফাঁসির কাস্টে না জুলানো হয় তাহলে সুন্নাতল জামাতের আপনারা ঢাকাতে দেখেছেন তার চাইতে বড় সংগ্রাম সামনে অপেক্ষা করছে কথা ঠিক কিনা আর আওয়াজ করে বলুন ঠিক কিনা ভালো সুন্নাতুল জামাতের মানুষ রাস্তায় নামতে শিখে গেছে আপনারা যদি রৈসুদ্দিনের সঠিক তদন্তের মাধ্যমে তার দুষ্কৃতীদেরকে যদি বিচার না করা হয় তাকে যদি ফাঁসির কাষ্টে না ঝুলানো হয় অপরাধীকে তাদেরকে যদি শাস্তি না করা হয় তাহলে আমরা অচিরেই মাঠের ভিতরে নামবো নতুন করে আমরা কর্মসূচি দিব ভালো সুনাতল জামাতের মানুষ ঘরের ভিতরে বসে থাকবে না কথা এখন ঠিক কি নাম আরো জমান করে বলুন ঠিক কি আজকে আপনারা দেখেছেন আল্লামা গিয়াসুদ্দিন আদাহিরি সাহেব রয়েসিদ্দিনের পক্ষ হয়ে মাত্র একটা মিস কল দিছে শাহজাহান পড়ে মিসকল মাত্র দিছে কল এখনো দেয় নাই চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি চব্বিশ ঘন্টার ভিতরে যদি বিচার না হয় আল্লামা গিয়াসুদ্দিন আদাহিরি নতুন করে আলটিমেটাম দেবে আমরা মাঠের ভিতরে নামবো প্রয়োজনে জীবন বিলিয়ে দিব কথা ঠিক কিনা আর আওয়াজ করে বলেন ঠিক কিনা একজন রহিসুদ্দিনকে মেরে সুন্নিদেরকে থামায় রাখতে না আপনারা কি জানেন না আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকি চলে গেছে তো প্রত্যেকটা গড়ে গড়ে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকি তৈরি হয়ে গেছে আমরা এখান থেকে স্পষ্ট করে বলতে চাই আমরা আর বৈষম্য শিকার হতে চাই না আমরা আমাদের নিজেদের বিচার নিজেদের হাতের ভিতরে তুলে নেব যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাবো কথা ঠিক কিনা ও আখিরি আনিল হামদুলিল্লাহি আর আলামিন